আরে ভাইজান, খবর শুনছেন? গোপালগঞ্জ কোটালীপাড়ায় যেই ঘটনা হইছে, মনে হইল যুদ্ধ লেগে গেছে। পদযাত্রা হইতেছিল এনসিপির, হঠাৎ করেই ছাত্রলীগ আওয়ামী লীগ এসে হামলা চালাইল। লাঠি, গুলি, ককটেল কি নাই হইছে। মানুষ জীবন বাঁচাইতে দৌড়াইতেছে, কেউ মোবাইলে ভিডিও করতেছে। ভয়েই বুক কাঁপে ভাই।
বুঝলেন ভাই, রাজনীতির নামে দেশের বারোটা বাজাইতেছে। এক সাংবাদিকরে মারছে, সেনাবাহিনীর গাড়িতেও আগুন ধরাই দিছে। ছোট বাচ্চা পর্যন্ত ভয় পায়। শুনলাম অন্তত ৪ জন মারা গেছে, আর কতজন আহত তার ঠিক নাই। এই সব কি আমরা স্বাধীন দেশে আশা করছিলাম?
ফেসবুকে লাইভে দেখছিলাম ভাই, রাস্তায় আগুন, মানুষ চিৎকার করছে, পুলিশ কিছুই পারতেছিল না। ১৪৪ ধারা জারি করছে, কিন্তু কে শুনে কার কথা? দুঃখজনক কথা হইল, যারা মারা গেছে তারা তো সাধারণ মানুষ, কোনো দল করে না। রাজনীতি কইরা জীবনই শেষ কইরা দিল।
এইভাবে চললে তো আমরা আর নিরাপদ না ভাই। ভোট, পদযাত্রা সব হোক, কিন্তু গুলি আর আগুন কেন? এইভাবে কি দেশ চলতে পারে? চায়ের কাপটা সামনে রাখি, কিন্তু খবর শুনলে চাও গলা দিয়ে নামে না। আল্লাহই ভরসা।
এইটা তো ভাই রাজনৈতিক শোডাউন না, পুরাই যুদ্ধ শুরু হইছে। আমি যতদিন এই দুনিয়ায় আছি, গোপালগঞ্জে এই রকম ঘটনা দেখি নাই। আগুনের লেলিহান শিখারে ভাই, মানুষ বলে পদযাত্রা, কিন্তু বাস্তবে তো গুলি চলতেছে। পোলাপানগুলার সামনে দিয়া টিয়ার শেল গেছে, কেমন একটা ভয় ধরে গেল।
আপনি জানেন চাচা, আমার ভাগনা ওইদিকেই থাকতেছে। ফোনে কাপা গলায় কইল, মামা, গুলির শব্দে ঘুম ভাঙছে, স্কুল বন্ধ, দোকান বন্ধ, কেউ রাস্তায় বের হইতেছে না, এমনকি হাসপাতালের সামনেও নাকি ইটপাটকেল পড়তেছে। এইবার বুঝছেন অবস্থা কই গিয়া ঠেকছে?
ভাই, এখনই যদি প্রশাসন কঠিন ব্যবস্থা না নেয়, সামনে আরো বড় বিপদ। রাজনীতির নামে এখন শুধু আগুন আর লাশ, সাধারণ মানুষ তো জিম্মি ভাই। আরে ভাই, যেই মিছিল করতেছিল তারা কি চাইছিল? ভোটের দাবি। সেটার জন্য কি এমন আগুন দিতে হয়?
আমার মতে ভাই, এইসব হইতেছে কারণ দোষীরা ধরা পড়ে না। যারা আগুন দিল, গুলি ছুড়ল, ওদের চিনে ফেলছে সবাই, কিন্তু গ্রেপ্তার কয়জন? গোপালগঞ্জ মানেই তো শান্তির এলাকা ছিল, এখন তো মনে হয় রাস্তায় নামলেও বুলেট খাইতে হয়। আফসোস।